এক লক্ষ টাকার ক্ষতি হয়েছে, তুই এই এক লক্ষ টাকার চাঁদা দিবি, নাহলে তুই দেশ ত্যাগ করবে, নাহলে তোর খুলনার যে আলোচিত মানে ধর্মমনার অজুহাতে তাকে হামলা হয়েছিল, সে আমরা প্রচার করছি গত দুই সপ্তাহ ধরে সে নিহত হয়ে গেছে। এবং এই নিহত খবর প্রচার করে আমরা দেশে এবং দেশের বাইরে হিন্দু সম্প্রদায়ের মধ্যে ভীতি এবং সঞ্চার করছি। আর তুই গত নয় তারিখে তাকে যে জীবিত আছে তার সাথে গোবিন্দরে নিয়ে সাক্ষাৎ করে তুই হচ্ছে এটা প্রকাশ করছিস যে হিন্দু এই উৎসব মন্ডল বেঁচে আছে। তুই আমাদের পরিকল্পনা নস্যাৎ করেছিস। আমরা এই উৎসব মন্ডলকে নিহত খবর গুজব ছড়িয়ে আমি আমরা একটা মত তৈরি মানে উত্তেজনা তৈরি করেছিলাম, যেটার মাধ্যমে আন্দোলন করে আমরা সারা বাংলাদেশের হিন্দুদেরকে স্থিতিশীল করে তুলবো। তো সেই জায়গায় তুই আমাদের পরিকল্পনার আগুনে জলে জল ঢেলে দিয়েছিস। ক্ষমতা করা হবে, তুই এখনই দেশ ছাড়। এই বলে আমার উপর অতর্কিত দশ পনেরো জন প্রদীপ কান্তি দে এবং রাজেশ নাথ নেতৃত্বে আমাকে অতর্কিত ভাবে কিল ঘুষি এবং বাটাম দিয়ে পায়ে দায়ে পরে আমাকে সে মারামারি করে। এই অবস্থা দেখে উপস্থিত ভক্তবৃন্দ এবং রমনা কালী মন্দিরের কমিটিবৃন্দ অফিস থেকে বের হয়ে সাথে সাথে তাদের হাত থেকে আমাকে রক্ষা করে। উপস্থিত ভক্তবৃন্দ এবং রমনা কালী মন্দিরের কমিটি যারা ছিলেন উপস্থিত, তারা যদি না আসতেন তাহলে আজকে আপনাদের মাঝে আমি এসে কথা বলতে পারতাম না। আমাকে মাথায়, পিঠে, পায়ে, পিছনে, বুকে অনবরত ভাবে কিল ঘুষি লাথি এবং বাটাম দিয়ে বাঁশ দিয়ে আমাদেরকে মারামারি মারছে। তো আমি প্রচন্ড ভাবে এই পাশে ব্যথা পেয়েছি, মাথার উপরে বাম ডান পাশে। আমায় সাথে সাথে আমি ঢাকা মেডিকেলে গিয়েছি, মেডিকেলে আমার ট্রিটমেন্ট দিচ্ছে, আমাকে স্ক্যান করা হয়েছে। তো মোটামুটি সারা শরীরে এখনো প্রচন্ড ব্যথা আছে। আমি এই হামলাকারীদের আমি বাংলাদেশের আমি আমি মনে করতেছি যে আমার প্রাণ হুমকির সম্মুখে, কিন্তু অতি দুঃখের সাথে বলতে হচ্ছে আমাকে হামলা করেছে কিছু হিন্দু সন্ত্রাসী। এই কুলাঙ্গার, এই প্রদীপ কান্তি দে এবং রাজেশ নাহা গত সাত বছরে একটি রাজনৈতিক দলের শেল্টার নিয়ে হিন্দু সম্প্রদায়কে বিভ্রান্ত করতেছে এবং গত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে একের পর এক গুজব ছড়িয়ে বাংলাদেশের সাধারণ হিন্দুকে বিভ্রান্ত করে হিন্দুদেরকে এই সরকারের এগেনস্টে দাঁড় করেছে এবং বিশ্বকে একটি ভুল বার্তা দিচ্ছে। আমি অনতিবিলম্বে তাদের গ্রেপ্তার চাই এবং তাদের আইনগত বিচার চাই। আমি সাংবাদিক মাধ্যমদের বলতে চাই, আমাকে কেন হামলা করা হলো? আমার অপরাধ কি আমি সত্য বলার জন্য? আমার অপরাধ কি উৎসব মন্ডল যারা দুই সপ্তাহ ধরে একটি জীবিত মানুষকে মেরে ফেলে সামাজিক মাধ্যমে গুজব সৃষ্টি করে হিন্দু সমাজের মধ্যে ভীতি এবং সঞ্চার করছে। আজকে দেখেন, আমরা একজন কিশোরী, এক হিন্দু কিশোরী সন্ন্যাসী এবং একজন কিশোর জয়ন্ত কুমার সিংহ বিএসএফ এর মাধ্যমে সে ভারতের সীমান্তে গুলি হয়ে হত্যা হয়েছে। কেন হয়েছে? কারণ এই সকল হিন্দু সন্ত্রাসীরা তাদের রাজনৈতিক উদ্দেশ্য এবং ব্যক্তিগত সাধন করার জন্য বাংলাদেশে একটু সাম্প্রদায়িক সৃষ্টি করতে চাচ্ছে, সাম্প্রদায়িক হাম পরিস্থিতি সৃষ্টি করে হিন্দুদেরকে ভীতি করে তাদেরকে দেশ দেশ ছাড়তে বাধ্য করতেছে। যে কারণে সাধারণ হিন্দু যারা জানে না, অশিক্ষিত, বুঝে না, তারা মনে করছে দেশ তাদের শান্তি নাই। কিন্তু আজকে হিন্দু হিন্দুদের মাধ্যমে আক্রান্ত হলো। আমি বিচার চাই এই সকল ফেসবুক হিন্দুবাদী নেতারা কেন আমার উপর হামলা করলো? আমি সাধারণ হিন্দুদের যারা তাদের সমর্থনে কাজ করে বা বলতে চাই যে ওরা কেন আমাকে হামলা করলো? আবার আমাকে হামলা করে তারা আবার প্রচার করছে যে আমি নাকি তাদের উপর হামলা করছি। আপনাদের কাছে প্রশ্ন রাখতেছে, একজন একজন মানুষ কি পনেরো জনকে মানে হামলা করতে পারে বা মারধর করতে পারে? এটা কি সত্য? আমি একা ছিলাম, আমার সাথে কেউ ছিল না। তারা পনেরো জন পূর্ব পরিকল্পিত ভাবে আমাকে আমার কণ্ঠ রোধ করার জন্য, এই বাংলাদেশের পক্ষে কথা বলার জন্য, সাধারণ হিন্দুদের হিন্দুদের পক্ষে কথা বলার জন্য, তারা আমাকে রোধ করার জন্য পূর্ব পরিকল্পিত ভাবে হত্যা করার উদ্দেশ্যে একটা যেখানে মায়ের একটা শান্তির জায়গা, একটা ধর্মীয় ধর্মীয় জায়গায় তারা এই ধরনের একটি হামলা করতে পারে, তারা কি না করতে পারে তাদের স্বার্থ হাসিল করার জন্য। তাই সাধারণ হিন্দুদেরকে এদেরকে যে যেখানে পারবেন প্রতিহত করেন। আমি পুলিশ প্রশাসনের কাছে আমি জানাতে চাই, আপনারা দ্রুত এই সন্ত্রাসীগুলোকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন। যদি গ্রেপ্তার না করে আমাদের ছাত্র সমাজ খেসে, হিন্দু ছাত্র সমাজ কবে পুষছে তাদের, তারা যদি আমরা যদি বিচার না পাই তাহলে কে বিচার পাবে? তাই আমি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশ সরকারের কাছে আমি আমার নিরাপত্তা দাবি করতেছি। আমি এদের দ্বারা নিরাপদ না, আমার পরিবার নিরাপদ না, হুমকির স্বরূপ। তাই সরকার আমাকে নিরাপদ নিরাপত্তা বিধান করুক প্রশাসনের মাধ্যমে এবং দ্রুত এদেরকে গ্রেপ্তার করুন। এদের যতদিন গ্রেপ্তার না হবে ততদিন আমি আমার নিরাপত্তা ভুগবো আর কি। তাই আমি এদেরকে দ্রুত গ্রেপ্তার চাই এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। সেই সাথে ভারতীয় বিএসএফ সীমান্ত রক্ষাকারী বাহিনী বিএসএফ এর যারা গুলি করে যে আহত কিশোর কিশোরী যে হত্যা করা হলো তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং সাধারণ মানুষকে, হিন্দুদেরকে বলছি, আপনারা বাংলাদেশি, আমরা এই দেশ আমাদের, এখানে আমরা থাকতে চাই। আমাদের উপর যতই হামলা আসুক আমরা খুব সাহস নিয়ে তার প্রতিবাদ করব, প্রতিরোধ করব এবং প্রশাসনের সহযোগিতায় দুষ্কৃতকারীদের এরকে প্রতিহত করতে চাই। এই দেশ পালানোর কোনো সমাধান নাই। আমাদের দেশ বাংলাদেশ, আমরা বাংলাদেশি নাগরিক হিসেবে বাঁচতে চাই। আমরা হিন্দু, আমরা বাংলাদেশি নাগরিক। আর সর্বশেষে আমি এই প্রদীপ কান্তি দে, রাজেশ নাহা, জয় রাজবংশী, রনি রাজবংশী সহ যারা আমাকে হামলা করেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার চাই এবং আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে। উপরে বর্বরোচিত হামলা কি ঘটেছিল গত দশই সেপ্টেম্বর মঙ্গলবার আনুমানিক সাড়ে নয়টা থেকে দশটার সময় আমার উপরে সেই হামলাটি হয়। আমি প্রতি সপ্তাহে রমনা কালী মন্দিরে প্রার্থনায় যাই শনি বা মঙ্গলবারে। তো সেই ধারাবাহিকতায় গত দশই সেপ্টেম্বর মঙ্গলবার আমি সন্ধ্যার পরে রমনা কালী মন্দিরে যাই, কিন্তু আমি ভাবতে পারিনি একদল সন্ত্রাসী হামলাকারী আমাকে হত্যা করার উদ্দেশ্যে হামলা করার পরিকল্পনা ষড়যন্ত্র দিয়েছে। আমি একাই, আমি যেহেতু মন্দিরে ভক্ত হিসেবে একাই যাই, তো এই একাই গিয়েছিলাম। তো সেইটাই সময় আমি যখন প্রার্থনা করে মায়ের মন্দিরে বসেছিলাম, মায়ের কাছে আরাধনা করতেছিলাম, তখনই এই হামলাকারীদের একটি দোষ একজন জয় রাজবংশী আমাকে ডেকে যে দাদা আপনার সাথে একটু কথা আছে। আমি বললাম যে তোমার কি কথা আছে একটু বলো ভাই, আমি তো মন্দিরে মায়ের সামনে আছি, এখানেই বলো। কয় না দাদা আসেন একটু বাইরে আসেন। আমি বললাম না আমি এখানে আছি, বলেন। পরে প্রদীপ কান্তি দিয়ে আপনাকে ডাকতেছে, আমি বললাম তাকে আসতে বলো। এই বলে আমি যখন মন্দির প্রাঙ্গণ থেকে এক ধাপ নিচে নামছি, এই সময় প্রদীপ কান্তি এবং রাজেশ নাহার নেতৃত্বে দশ পনেরো জন রনি রাজবংশী, জয় রাজবংশী সহ আরো কয়েকজন আমাকে ঘিরে ধরে ঘিরে ধরে আমাকে বলে তুই উৎসব।